নির্বিঘ্নেই শুরু হলো পুরুলিয়ার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। শহরের রাজস্থান বিদ্যাপীঠ পরীক্ষার্থীরা উপস্থিত হয়। পুরুলিয়া সদর থানার পক্ষ থেকে তাদের হাতে নতুন কলম তুলে দেন সদর থানার আইসি শিবনাথ পাল এবং অন্যান্য পুলিশ কর্মীরা। হুড়া হাই স্কুলের বাইরে পরীক্ষার্থীদের হাতে পেন তুলে দেন বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষক প্রসেনজিৎ মাহাতো। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পুরুলিয়া জেলায় চারটি মহকুমা মিলিয়ে মোট 92টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেবেন পরীক্ষার্থীরা। এবছর পরীক্ষার্থীর সংখ্যা 36,656 জন। এর মধ্যে ছাত্র সংখ্যা 17,625 জন এবং ছাত্রীর সংখ্যা 19,031 জন। পরীক্ষায় ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা বেড়েছে এই জেলায়। পরীক্ষা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রত্যেকটা পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলির 50 মিটার জুড়ে থাকছে 144 ধারা। পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলির আশেপাশে সমস্ত জেরক্স দোকান বন্ধ থাকবে। জেলার প্রত্যেকটা ব্লকে খোলা হয়েছে কন্ট্রোল রুম। পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের জন্য ছাত্রছাত্রীদেরকে যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয়, সেই জন্য জেলার সমস্ত রুটেই সঠিক সময় বাস থাকবে। এছাড়াও পুরুলিয়া জেলার পাঁচটি ব্লক বান্দোয়ান, বাঘমুন্ডি, ঝালদা 1 ও 2 এবং আরশিয়া ব্লক এলিফ্যান্ট জোন হওয়ার কারণে এখানে বন দপ্তরের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে। প্রশ্নপত্র ফাঁস ও টুকলি রুখতে সিসিটিভির মাধ্যমে নজরদারি বাড়ানো হয়েছে। সব মিলিয়ে এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন জেলা জুড়ে মোটের ওপর শান্তিপূর্ণভাবে শুরু হলো পরীক্ষা পর্ব।
কি অবস্থা মানে পরীক্ষার?
আজকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। প্রথম দিনে একদম মানে প্রথমেই কোশ্চেন ঠিক সঠিক সময়ে বেরিয়েছে। কোশ্চেন বেরিয়ে বিভিন্ন যে সেন্টার এবং সাব ভেন্যু, সেই ভেন্যুতেও সঠিকভাবে প্রশ্ন পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে আমরা খবর নিয়েছি যে সঠিকভাবে পৌঁছেছে কি না। সব স্কুল থেকে রিপোর্ট খুব ভালো যে টাইমে কোশ্চেন পৌঁছেছে। তারপরে আমরা নিজেরা বিভিন্ন স্কুলে বেরিয়েছি ভিজিটে, যে কাউন্সিলের যে নিয়ম, সেই নিয়ম নির্দিষ্ট সেন্টারগুলো ফলো করছে কি না। তো আমরা এসে নিয়ে দেখলাম এই স্কুলে বা আরও যে স্কুলে গেছে যিনারা, তারাও দেখেছে, যে খবরটা পাচ্ছি যে কাউন্সিলের যে নিয়ম, সেই নিয়ম মেনে একবারে ছাত্রছাত্রীদেরকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে, যাতে কোনোভাবেই মানে প্রশ্নপত্র বাইরে না বের হয় এবং যে আমাদের যে নিয়মকানুন, সেই নিয়মগুলো মানা হয়। মোবাইল কোনোভাবেই অ্যালাউ নয় এবং চেকিং করে ঢোকানো হচ্ছে। এটা একটা প্লাস পয়েন্ট।
কি নাম আপনার?
Anup Kumar Mondal.
Bureau report, Bengal view.